আজকে আপনাদের জন্য খুবই আনকমন একটি রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে মুরগির পা, ছাল এগুলো দিয়ে সিমের বিচি রান্না করব। অনেকেই মুরগির মাংস দিয়ে খেয়েছেন, তবে মুরগির ছাল, পা এগুলো দিয়ে কখনোই খাননি। এটা খুবই আনকমন আর খেতেও অনেক বেশি মজার হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা রেসিপিটি শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তার আগে বলে রাখি, সুমাইয়া কুকিংয়ে আপনাদেরকে স্বাগতম। রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে লাগছে সিমের বিচি। এগুলোকে আমি প্রায় সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলায় উপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং এখানে কেটে বেছে ধুয়ে রাখা মুরগির পা, পাখনা এবং কিছুটা ছাল আছে, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন রান্নার প্রসেসিংটা শুরু করা যাক। রান্না করার জন্য প্রথমে এখানে লাগছে কিছুটা তেল। তেলটা দিয়ে তেলটা কিছুক্ষণ গরম হয়ে আসছে, এই পর্যায়ে এখানে আমি দুটো তেজপাতাকে মাঝখান থেকে কেটে আর সাত থেকে আটটা লং নিয়ে তেলে দিব এবং তারপর এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিব। এখানে প্রায় আমি বড় সাইজের একটা পেঁয়াজ অ্যাড করেছি এবং এগুলোকে এখন একটু নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত এগুলো একটু বাদামি রঙের হয়ে আসছে। কিছুটা বাদামি রং ধারণ করার পর এবার আমি এখানে দেড় টেবিল চামচ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ আদা বাটা অ্যাড করব এবং এই তেলগুলোর সাথে মশলাগুলোকে ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। একদম ভাজা ভাজা করে নিতে হবে যেন রসুন আর আদার যে ফ্লেভারটা থাকে বাজে ওইটা চলে যায়। তারপর এখানে অ্যাড করলাম এলাচ গুঁড়ো দেড় চা চামচ, পরিমাণ মতো লবণ দেড় চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো এবং এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসার পর এখানে আমি মাঝারি কাপের এক কাপ অনুযায়ী পানি অ্যাড করলাম এবং পানিগুলোর সাথে মশলাগুলো এখন ভালোভাবে কিছুটা নেড়ে চেড়ে নিতে হবে যেন মশলাগুলো দলা পাকিয়ে না যায়, ভালোভাবে পানিগুলোর সাথে মিক্স হয়ে যায়। তিন থেকে চার মিনিট অপেক্ষা করার পর যখনই মশলাটা একটু কষে আসছে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কেটে বেছে ধুয়ে রাখা মুরগির পা, পাখনা, ছাল এগুলো এবং দিয়ে এটাকে কিছুটা নেড়ে চেড়ে এখন ঢাকনাটা দিয়ে দিব এবং এটাকে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি আমি এবং একদম লো আঁচে কষাতে হবে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব কেটে বেছে ধুয়ে রাখা সিমের বিচিগুলো এবং এগুলোর সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। মশলাগুলোর সাথে যেন ভালোভাবে মিক্স হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে এখান দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং মরিচের গুঁড়োটাকেও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে যেন একদম পুরো তরকারিটার সাথে মিক্স হয়ে লাল হয়ে আসে। এ পর্যায়ে এখন ঢাকনাটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণের জন্য কষাতে দিতে হবে এবং অবশ্যই চুলার আঁচটা যেন একদম লো আঁচে থাকে আপনাদের, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং কিছুটা কষিয়ে আসার পর এই পর্যায়ে এখানে তিনটে কাঁচামরিচ অ্যাড করে দিব। কষানোর সাথে সাথে কিন্তু এগুলো প্রায় অনেকটাই বিশ পার্সেন্টের মতো কিন্তু কুক হয়ে গেছে। এই পর্যায়ে এখানে তেমন বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি পরিমাণ অনুযায়ী মাখা মাখাভাবে কিছুটা পানি দিয়েছি এবং ভালোভাবে মশলাগুলো চারদিক থেকে ছড়িয়ে নিয়েছি নেড়ে চেড়ে। এবার ঢাকনাটা দিয়ে এটাকে প্রায় বারো মিনিটের মতো রান্না করে নিব। আর অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে এবং একটু পর এটাকে একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিব। এখন চুলাটা অফ করে এটাকে কিছুক্ষণের জন্য রাখতে হবে। ব্যাস, এখানে কিন্তু আমাদের সিমের বিচি দিয়ে মুরগির পা, ছাল, পাখনা এগুলো রান্না করা হয়ে গেছে। আর তরকারির কালারটাও অনেক বেশি পারফেক্টলি এসেছে আর এটা খেতে অনেক বেশি মজা। প্রতিদিনের কমন তরকারি থেকে এই তরকারিটা দিয়ে একবার হলেও বাসায় ট্রাই করবেন, এটা খেতে অনেক বেশি মজার হয়। আর এক থালা ভাত আপনাদের নিমিষে শেষ হয়ে যাবে, কেননা এটার কালার এবং এটা একটু ঝাল ঝাল হয়েছিল। আপনারা সেক্ষেত্রে ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আজকের এই রেসিপিটি আমি খুবই সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আর আশা করছি এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।